মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবার রাজপথে শুভেন্দু, সুকান্ত, দিলীপের মহামিছিল। ছাব্বিশ হাজার চাকরি বাতিল ও মুর্শিদাবাদে অশান্তির প্রতিবাদে BJP র বিক্ষোভ মিছিল। কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত হবে BJP র এই মিছিল। মিছিলে রয়েছেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, অগ্নিমিত্রা পাল এবং কৌস্তভ বাগচি সহ একাধিক BJP কর্মী সমর্থকেরা। এদিন প্লাকার্ড হাতে স্লোগান তুলে তুমুল বিক্ষোভ মিছিল BJP র। এদিন মিছিলে তৃণমূল ও সিপিএম কে তীব্র আক্রমণও করেন শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কলেজ স্ট্রিট থেকে শুরু BJP র মহা মিছিল। একদিকে সুপ্রিম রায়ে রাজ্যে চাকরি গিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষিকার, অন্যদিকে মুর্শিদাবাদে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে ছড়িয়েছে অশান্তির আঁচ। এই আবহে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য BJP র ডাকে কলেজ স্কোয়ার থেকে মহা মিছিল BJP র। পথে নেমে প্রতিবাদে সামিল শুভেন্দু, দিলীপ ও সুকান্তরা। এদিন মিছিলে ওঠে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে জোরালো সওয়াল। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে এবার রাজপথে মহা মিছিল BJP কর্মীদের। এদিন মিছিলে শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন শুনবো।
টিএমসির মিটিং নো ভোট টু মমতা কোনোদিন বলে না, বলে নো ভোট টু মোদি। এই সিপিএম কে হিন্দু ভোট কাটে, তাপস রায় হেরেছে, প্রদীপ ভট্টাচার্য এক লাখ সাত হাজার ভোট পেয়েছে বলে মুসলমানের ভোট পায়নি, হিন্দুদের ভোট পেয়েছে। শীলভদ্র দত্ত হেরেছে ছিয়াত্তর হাজারে দু লাখ একচল্লিশ হাজার। পূজন চক্রবর্তী তিনি কেটেছেন হিন্দু ভোট। এদের কাজ হচ্ছে হিন্দু ভোট কাটা। যদি রাজনৈতিক পতাকা ছাড়া যে কোনো আন্দোলন পশ্চিমবাংলায় হয়, আমরা সিপিএম এর মতো বিশ্বাসঘাতকতা করবো না। আমাদের ডাকলে যাব, আমাদের না ডাকলেও নৈতিক সমর্থন সব সময় থাকবে। পতাকা ছাড়া।
ছাব্বিশ হাজার চাকরি বাতিলে মুর্শিদাবাদে অশান্তির প্রতিবাদে BJP র বিক্ষোভ মিছিল। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্য BJP র ডাকে কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহা মিছিল BJP র। পথে নেমে প্রতিবাদে সামিল হয়েছেন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ ও সুকান্ত মজুমদার সহ একাধিক BJP কর্মী সমর্থকেরা। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম। তর্কে নয় যুক্তিতেই আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.